আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের হরতাল সম্পর্কে কিছু কথা বলবো, কথাগুলো শুনে যাবেন। হরতালের দিন বলতে সেই দিনকে বোঝায় যখন জীবনের স্বাভাবিক কাজকর্ম বন্ধ থাকে। এটা আমাদের দেশে সাধারণত বিষয়ে পরিণত হয়েছে। রাজনৈতিক কোনো দল বা দলগুলোর ডাকে এটা পালিত হয়। দেশের কোনো বিষয়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে এটা ডাক হয়। রাস্তায় কোনো পরিবহন বা যানবাহন চলাচল করে না। মানুষের অনেক কষ্ট করতে হয়, তাদের পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। দেশের অর্থনীতি অনেক ক্ষতিগ্রস্ত হয়। কলকারখানা ও শিল্পগুলো তাদের কাজকর্ম বন্ধ করে দেয়। সকল ব্যবসা বাণিজ্য কেন্দ্র, বাজার ও দোকান বন্ধ থাকে। হরতাল সমর্থকারীর মিছিল বের করে। মাঝে মধ্যে তারা পরিবহন ও যানবাহন পুড়িয়ে দেয়। প্রায়ই সংঘর্ষ হয়ে থাকে। যা হোক, হরতাল গণতান্ত্রিকভাবে পালন করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Hartal Day is a day when the normal course of life is stopped. It has become a common affair in our country. Hartal is observed at the call of a political party of parties. It is called as sign of protest against any issue in the country. No transport or basically move on the roads. The people have to suffer a lot. They have to go from one place to another on foot. The economy of the country suffer a lot. Mills, factories and industries stop their work. All the business centers, markets and shops remain closed. The Hartal supports bring out processing. Sometimes they burn transport and basically often closes take place. However, Hartal should be observed in a democratic way.